আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC হিসাববিজ্ঞান ১ম পত্র থেকে আর্থিক বিবরণী এই অধ্যায়ের উপর একটি সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা ময়মনসিংহ বোর্ড 2022 সালের 2 নং প্রশ্ন সমাধান করব। আজকের ক্লাসটি একজন শিক্ষার্থী নাজিফা তাসনিম তার অনুরোধ ক্রমে সে আসলে এই অঙ্কটি করার জন্য অনুরোধ করেছে, তাই চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। আমরা জানি আর্থিক বিবরণী অধ্যায়ে প্রশ্নে একটা রেওয়ামিল দেওয়া থাকে। যেহেতু এটি প্রথম পত্রের আর্থিক বিবরণী, তার মানে এক মালিকানা কারবারের আর্থিক বিবরণী। রেওয়ামিল মানে হচ্ছে আমাদের যে বর্ধিত হিসাব সমীকরণ, লেফট সাইডে আছে সম্পদ ব্যয় উত্তোলন, রাইট সাইডে আছে আয় দায় মূলধন। তাহলে ওই জিনিসটাই আমাদের রেওয়ামিলে আছে। আমরা যদি রেওয়ামিলটা দেখি, ডেবিট দিকে আছে সম্পদ ব্যয় উত্তোলন, ক্রেডিট দিকে আছে আয় দায় মূলধন। আজকের অঙ্কটা একটু ব্যতিক্রমী। আমরা নর্মালি আর্থিক বিবরণী অধ্যায়ে বিভিন্ন সালের যে ম্যাথগুলো সলভ করছিলাম তাতে হিসাবকাল ছিল বিভিন্ন সালের জানুয়ারি 1 থেকে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত। তার মানে আমি নর্মালি হিসাবকাল যে 12 মাসের পেতাম সেটা জানুয়ারির 1 তারিখে শুরু হয়ে ডিসেম্বর 31 তারিখে হিসাবকালটা শেষ হতো। কিন্তু আজকে আমরা যে অঙ্কটা করতেছি কাশেম ব্রাদার্সের রেওয়ামিল, এখানে হিসাবকালটা শেষ 2021 সালের মার্চ মাসের 1 তারিখে। এটা হিসাবকালের শেষের তারিখ। আমরা রেওয়ামিলটা কিন্তু হিসাবকালের শেষের দিনে করি হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। তাহলে আমরা দেখতেছি এই প্রতিষ্ঠানের রেওয়ামিল প্রস্তুত করা হয়েছে 2021 সালের মার্চ মাসের 31 তারিখে। তার মানে 2021 সালের মার্চ মাসের 31 তারিখ এটা এই প্রতিষ্ঠানের হিসাবকালের শেষের তারিখ। তো এই প্রতিষ্ঠানের জন্য হিসাবকালটা শুরু হয়েছে কবে? আমি বোর্ডে লিখে রাখছি হিসাবকাল। এই প্রতিষ্ঠানের জন্য হিসাবকালটা শুরু হয়েছে 2020 সালের এপ্রিল মাসের 1 তারিখ হতে 2021 সালের মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত 12 মাস। এটা ভালো করে বুঝতে হবে আগে তোমাকে, কারণ এখান থেকে তুমি ব্যাগে যাও 12 মাস। তাহলে তুমি যদি ব্যাগে যাও তাহলে প্রথম মাস কত তারিখে ছিল? প্রথম মাস ছিল 2020 সালের এপ্রিল মাসের 1 তারিখে। এই 2020 সালের এপ্রিল মাসের 1 তারিখ এই প্রতিষ্ঠানের জন্য হিসাবকালের শুরু। এই অঙ্কটা এই জায়গায় ব্যতিক্রম অন্যান্য অঙ্কের চেয়ে। তাহলে আমি যে অঙ্কটা করতেছি এখানে হিসাবকাল শুরু হয়েছে এপ্রিল মাসের 1 তারিখে 2020 সালে, আর হিসাবকালটা শেষ হয়েছে 2021 সালের মার্চ মাসের 31 তারিখে। ওকে, এখন আমরা একটু সমন্বয়গুলো করে নিব। সমন্বয় কি বলছে? অনুপার্জিত সেবা আয়ের 4000 টাকা অর্জিত হয়েছে, এটা আমাদের এই চলতি বছর আয় হয়ে গেছে। বছর শেষে অব্যবহৃত মনিহারি 12,000 টাকা, এটা আমাদের চলতি সম্পদ। মূলধনের উপর 10% সুদ ধার্য করতে হবে, এটা মালিকানা সত্ত্বের আইটেম। বিজ্ঞাপন বাবদ 2500 টাকা খরচ হয় যা হিসাবভুক্ত হয়নি। কোনো ব্যয় যদি তুমি দেখো হিসাবভুক্ত হয়নি, সমন্বয় আছে, এটা বকেয়া সমতুল্য। তাহলে বিজ্ঞাপন বাবদ 2500 টাকা খরচ হয় যা হিসাবভুক্ত হয়নি, তাহলে এটাকে একবার তোমাকে ব্যয় হিসাবে ট্রিট করতে হবে, আরেকবার বকেয়া ব্যয় হিসাবে চলতি দায় হিসাবে ট্রিট করতে হবে। তারপরে সেবা প্রদান করা হয়েছে কিন্তু বিল পাওয়া যায়নি 10,000 টাকা, এটা বকেয়া সেবা আয়। একবার তুমি সেবা আয়ের সাথে যোগ করবা, আরেকবার তুমি প্রাপ্য হিসাবের সাথে যোগ করবা। তাহলে তুমি সমন্বয়গুলা দেখলা, আমি পড়ে নিলাম। এখন কয় কি বলছে, নিট সেবা আয়ের পরিমাণ কত? তাহলে আমরা প্রথমেই লিখবো খাতায় 2 নং প্রশ্নের সমাধান লিখবো ক, নিট সেবা আয়ের পরিমাণ নির্ণয়, বিবরণ টাকা লিখে নিবা, বিবরণ টাকা। ওকে, বিবরণ টাকা লিখে আমরা যে নিট সেবা আয়ের পরিমাণ বের করবো কয়ে, নিট সেবা আয় বলতে প্রকৃত সেবা আয় নির্ণয় করতে বলছে। আমাদের রেওয়া মিলে লিখিত সেবা আয় কত? আমি যদি রেওয়া মিলে দেখি, এই দেখো সেবা আয় আমার রেওয়া মিলে 80,000 টাকা আছে, এটা লিখিত সেবা আয়। তাহলে আমি প্রথমে লিখবো সেবা আয় 80,000 টাকা রেওয়া মিল থেকে। ওকে, নিলাম। এখন আমি সমন্বয়ে যাবো, এই সেবা আয় রিলেটেড কি কি সমন্বয় আছে এখন আমি সমন্বয়ে গেলে বুঝতে পারবো। প্রথমেই আছে অনুপার্জিত সেবা আয়ের 4,000 টাকা অর্জিত হয়েছে। তাহলে আমি যদি রেওয়া মিলে দেখি, এই দেখো অনুপার্জিত সেবা আয় 10,000 টাকা রেওয়া মিলে ছিল। এই অনুপার্জিত সেবায় কি মিন করে, যে আমি কাস্টমারের কাছে 10,000 টাকা নিছি সেবা প্রদান করার শর্তে, তাহলে আমি অগ্রিম নিছি, আমি সেবা দেইনি, তাহলে কাস্টমাররা আমার কাছে 10,000 টাকা সেবা পাবে। চলতি বছরে এই 10,000 টাকার মধ্যে আমি 4,000 টাকা সেবা দিয়ে দিছি, তাই তো অনুপার্জিত সেবায় 4,000 টাকা অর্জিত হয়েছে, সমন্বয় অনুযায়ী 4,000 টাকা আমি সেবা দিয়ে দিছি। এই 4,000 টাকা এই 80,000 টাকার মধ্যে কি যুক্ত আছে? নেই, কারণ এই 80,000 টাকা তো লিখিত ছিল রেওয়া মিলে, আর সমন্বয় অনুযায়ী আমি আরো সেবা দিছি কত? 4,000 টাকা, কারণ অনুপার্জিত সেবা দিচ্ছি 4,000 টাকা। তাহলে এখন আমাকে যোগ করতে হবে অর্জিত অংশ কত টাকা? 4,000 টাকা। এই 4,000 টাকা আমি এখন যোগ করবো। যদি 4,000 টাকা যোগ করি তাহলে আমি পাবো 84,000 টাকা। ওকে, আমি আবার সমন্বয় দেখতেছি, আরেকটা সমন্বয় আছে 5, সেবা প্রদান করা হয়েছে কিন্তু বিল পাওয়া যায়নি। তাহলে আমি আবার অন্য কাস্টমারদেরকে আরো আমি 10,000 টাকা সেবা দিছি, এই সেবাটা বাকিতে দিছি সমন্বয় অনুযায়ী, কারণ সমন্বয় আছে আমি সেবা দিছি এটার বিল পাইনি, তাহলে আমি বাকিতে সেবা দিছি, তার মানে বকেয়া সেবা। আমরা কি জানি, কোনো আয় যদি বকেয়া থাকে আমি যোগ করব, কোনো ব্যয় যদি বকেয়া থাকে আমি যোগ করব। তাহলে আমাদের সেবা আয় আমি পেলাম 84,000। আমি আরো দেখতেছি সেবা দিছি বকেয়া আছে, তাই আমি লিখবো যোগ বকেয়া। এখানে তুমি অনাদিও লিখতে পারো যোগ অনাদি, বা লিখতে পারো যোগ বকেয়া। কত টাকা সেবা দিছো? 10,000 টাকা, এটাও তোমাকে যোগ করতে হবে। তাহলে তোমার প্রকৃত বা নিট সেবা আয় এই 94,000 টাকা তোমার অ্যান্সার। তুমি লিখবো অতএব নিট সেবা আয়। খুব সহজেই তুমি কিন্তু নিট সেবা আয়ের পরিমাণ নির্ণয় করতে পারলে, তোমরা ক করে ফেলতে পারলে। আমি খুব সহজেই আমরা কটা করে ফেললাম। ওকে, এটা আমাদের ডান। এখন আমরা খ সমাধান করবো। খ বলছে আয় বিবরণী প্রস্তুত করো। আমরা আর্থিক বিবরণী অধ্যায়ে যখন আয় বিবরণী প্রস্তুত করি, আয় বিবরণী কেন প্রস্তুত করি? আয় বিবরণী প্রস্তুত করি একটা নির্দিষ্ট তারিখ শেষে ওই প্রতিষ্ঠানে চলতি হিসাবকালে নিট কত টাকা আয় অর্জিত হয়েছে বা নিট ক্ষতি কত টাকা হয়েছে এটা নির্ণয়ের জন্য। তাহলে আয় বিবরণী প্রস্তুত করি আর্থিক ফলাফল নির্ণয়ের জন্য। আর্থিক ফলাফল মানে একটা নির্দিষ্ট হিসাবকাল শেষে নিট আয় বা মুনাফা কত বা নিট ক্ষতি কত। আমরা যখন আয় বিবরণী প্রস্তুত করি, যখন সেবামূলক প্রতিষ্ঠান আমরা এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী প্রস্তুত করি, আর যখন পণ্যের প্রতিষ্ঠান তখন বহুধাপ বিশিষ্ট আয় বিবরণী প্রস্তুত করি। এটা কিন্তু পণ্যের প্রতিষ্ঠান না, এটা সেবামূলক প্রতিষ্ঠান, তাই আমি এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী প্রস্তুত করবো। এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী মানে কি? যতগুলো আয় আছে আয়গুলোকে এক জায়গায় রাখবো, যতগুলো ব্যয় আছে ব্যয়গুলোকে এক জায়গায় রাখবো। আয় থেকে ব্যয় বিয়োগ করে আমরা নিট মুনাফা বা নিট ক্ষতি নির্ণয় করব। তাই আমরা লিখবো খ, প্রতিষ্ঠানের নাম আয় বিবরণী, তার নিচে লিখবো 2021 সালের 31শে মার্চ তারিখে সমাপ্ত বছরের জন্য, 31শে ডিসেম্বর লেখা যাবে না, 31শে মার্চ, হ্যাঁ 2021 সালের 31শে মার্চ তারিখের সমাপ্ত বছরের জন্য দিয়ে লিখবো বিবরণ টাকা টাকা টাকা, টাকার ঘর তিনটা। প্রথমে লিখবো আয় সমূহ। প্রথমে আমি লিখবো সেবা আয় ক হতে প্রাপ্ত, কারণ আমি কয়ে নিট সেবা আয়ের পরিমাণ বের করছি 94,000 টাকা, এটা আগে লিখে ফেলবো 94,000 টাকা আমি ক থেকে পেলাম, এটা আর কাজ করতে হলো না। এর বাইরে আমাদের কি আয় আছে, আর আয় মানে আমাদের রেওয়া মিলে ক্রেডিট দিকে আছে, তাহলে মূলধন আয় না, আমাদের এখানে 80,000 কাজ হয়ে গেছে, 10,000 কাজ হয়ে গেছে, 35,000 দায়, 5,000 তো বকেয়া বেতন, এটা আমাদের দায়। রেওয়া মিলে যদি কোনো ব্যয় বকেয়া থাকে এটা আমাদের চলতি দায়, তাহলে আমাদের রেওয়া মিলে আর কোনো আয় নাই। বাট রেওয়া মিলে আমি 10% সুদে বিনিয়োগ করছি, তাহলে আমরা যখন বিনিয়োগ করি কি জন্য বিনিয়োগ করি? লাভের আশায়, বিনিয়োগের সুদ আমাদের আয়। তাহলে আমরা 10% সুদে কত টাকা বিনিয়োগ করছি? 2 লক্ষ টাকা। তাহলে আগে আমি বিনিয়োগের সুদটা বের করি, আমি এই জায়গায় একটু ক্যালকুলেশন করতেছি। তাহলে আমরা 2 লক্ষ টাকা বিনিয়োগ করছি কত পার্সেন্ট সুদে? 10% সুদে। তাহলে 2 লক্ষ টাকা 10% আমার 20,000 টাকা। ভালো করে বোঝো। এখন তুমি বিনিয়োগটা করছো কবে? 1 জুন তারিখে। তোমার এখানে হিসাবকালটা কিন্তু 2020 সালের এপ্রিল মাসের 1 তারিখ থেকে 2021 সালের মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত। তুমি 2020 সালের 1 জুন তারিখে বিনিয়োগ করছো। তাহলে তুমি যদি 20 সালের 1 জুন তারিখে বিনিয়োগ করো, তুমি ডিসেম্বর মার্চ মাসের 31 পর্যন্ত কাউন্ট করো, কারণ মার্চ মাসের 31 হিসাব করে শেষ। তাহলে June, July, August, September, October, November, December, January, February, March, হাতের রেখায় দেখো তুমি 10 মাস পাবা। তাহলে তুমি যে 2 লাখের 10% কেটে 20,000 টাকা পেলা, এটা তো 12 মাসের, তাহলে 12 দিয়ে ভাগ করবা, তাহলে প্রতি মাসে কত সেটা পাবা। এখন তুমি বিনিয়োগ করছো কবে? তুমি বিনিয়োগ করছো চলতি বছরের 1 জুন। তাহলে 1 জুন থেকে তুমি 2021 সালের 31শে মার্চ পর্যন্ত, হিসাবকালের শেষ 31শে মার্চ পর্যন্ত তুমি আসবা। তাহলে তুমি হাতে গুনলেই তুমি পাবা June, July, August, September, October, November, December, January, February, March. তাহলে তোমার হাতের রেখা কি বলতেছে? কয় মাস? 10 মাস। তাই তোমাকে 10 দ্বারা গুণ করতে হবে। তাহলে তুমি যদি 20,000কে 12 দ্বারা ভাগ করো আর 10 দ্বারা গুণ করো, তাহলে তুমি কত পাবা? 20,000 ভাগ 12 ভাগ 12 করলে মাসিক পাচ্ছ, গুণন 10, তাহলে পাবা 16,667। তাহলে বিনিয়োগের সুদ পেয়ে গেলাম আমি 16,667 টাকা। এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন 10 মাস হলো? কারণ এখানে হিসাবকালটা ব্যতিক্রম, তাই। কারণ আমি 2020 সালের 1 জুন তারিখে বিনিয়োগ করছি, তাহলে 1 জুন থেকে 2021 সালের মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত হাতে গুনলেই তুমি 10 মাসটা বুঝে ফেলতে পারবা। আর এখানে আমাদের কোনো আয় নাই, আমি যদি যোগ করি আমি পাবো 1,10,667 টাকা। আমাদের মোট আয় লেখা শেষ। যেহেতু এটা এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী, মোট আয় থেকে এবার মোট ব্যয় বিয়োগ করবো। এখন আমি ব্যয়গুলো লিখবো। আমি প্রথমেই দেখবো রেওয়া মিলে কি কি ব্যয় আছে, তারপরে আমি সমন্বয় চেক করব। রেওয়া মিলে প্রথমে ব্যয় মানে ডেবিট উত্তোলন নিব না, তাহলে আমি ডেবিট ব্যয়গুলো নেবো। এই দেখো মজুরি ও বেতন নিব, সমন্বয়ে মজুরি বেতনের কাজ নেই। হ্যাঁ, এটা বকেয়া বেতন আছে রেওয়া মিলে, রেওয়া মিলের কাজ একবার, এটা চলতি দায়, এটা আমি যোগও করবো না বিয়োগও করবো না। তাহলে মজুরি বেতন কত? 5,000 টাকা। আমি লিখে ফেলছি বাদ ব্যয় সমূহ মজুরি বেতন, আমি দ্বিতীয় ঘরে লিখবো 5,000 টাকা লিখলাম।
তারপরে আমাদের কি আছে? বীমা সালামি। বীমা সালামি 12,000, কোনো কাজ নাই। এই যে বীমা সালামি লিখবো 12,000 টাকা, লিখে ফেললাম 12,000 টাকা, ওকে ডান। এরপরে আমাদের কি আছে? প্রাপ্য হিসাব সম্পদ লিখবো না, বিনিয়োগ সম্পদ লিখবো না, বকেয়া বেতন লিখবো না, আমি শুধু ডেবিট দেখবো, হাতে নগদ সম্পদ লিখবো না, মনিহারি খরচ লিখবো। তাহলে মনিহারি খরচ আমি প্রথম ঘরে লিখবো 25,000 টাকা, কারণ কাজ আছে। এই মনিহারি খরচের কাজটা কি? সময় নম্বর 2 আছে, বছর শেষে অব্যবহৃত মনিহারি 12,000 টাকা। আমরা জানি মনিহারির সাথে অব্যবহৃত থাকলে বিয়োগ করতে হয়, এগুলো বেসিক আমি শিখিয়েছি, ওকে। তাহলে লিখবো মাইনাস অব্যবহৃত কত টাকা? 12,000 টাকা। অব্যবহৃত মানে কি? চলতি বছরে মনিহারির যতটুকু খরচ করা এখনো হয়নি, তাহলে এটা হাতে আছে চলতি সম্পদ। তাহলে চলতি বছরে আমার মনিহারি বাবদ কত টাকা খরচ হয়েছে? 13,000 টাকা। এটা আমি দ্বিতীয় ঘরে দিলাম। তাহলে আমাদের রেওয়ামিল থেকে ব্যয়গুলো লেখা শেষ। এবার সমন্বয়ে আসবো। 1 নম্বর সমন্বয় ব্যয় না, 2 নম্বর সমন্বয় হয়ে গেছে, 3 নম্বর সমন্বয় মূলধনের উপর 10% সুদ ধার্য করতে হবে। আমাদের ব্যবসায়িক সত্তা অনুযায়ী ব্যবসায় প্রতিষ্ঠান এবং মালিক আলাদা দুই সত্তা। আমরা মালিকের নামে ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাব সংরক্ষণ করি। ব্যবসায় প্রতিষ্ঠানে মূলধন বিনিয়োগ করে মালিক, এই মূলধনের টাকাটা কারবার ইউটিলাইজ করে। দেখো মালিক এই হিসাব করার শুরুতে 5 লক্ষ টাকা মূলধন নিয়ে এই ব্যবসাটা শুরু করছে। এই 5 লক্ষ টাকা মালিকের, এই 5 লক্ষ টাকা কারবারে ব্যবসায় নিয়োজিত আছে, তার মানে এই 5 লক্ষ টাকা কারবার এটা ইউটিলাইজ করতেছে। যেহেতু মালিকের টাকা কারবার ব্যবহার করতেছে, তাই কখনো কখনো কারবার ওই মূলধনের উপর মালিককে সুদ দিবে। তাহলে কারবার মালিককে সুদ দিবে, তাহলে মূলধনের সুদ কারবারের ব্যয়, তাই আমি ব্যয় লিখবো মূলধনের সুদ। তাহলে কত লক্ষ টাকা মূলধন আছে? 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা 10% মানে 50,000 টাকা লিখবো মূলধনের সুদ। এটা আমাদের ডান, ওকে। তারপরে 4 নম্বর সমন্বয়, বিজ্ঞাপন বাবদ 2,500 টাকা খরচ হয়। বিজ্ঞাপন বাবদ খরচ করছি আমি 2,500 টাকা, বাট সমন্বয় আছে মানে হিসেবভুক্ত হয়নি। তাহলে যেহেতু খরচ হয়েছে, তাহলে আমাকে একটা খরচ দেখাইতে হবে। বিজ্ঞাপন খরচ কত টাকা খরচ হয়েছে? 2,500 টাকা। আমি খরচ আগে দেখাবো 2,500 টাকা। হিসাবভুক্ত হয়নি মানে কি? আমরা জানি সমন্বয়ে যদি কোনো ব্যয় হিসাবভুক্ত না হয়ে থাকে, আয় হিসাবভুক্ত না হয়ে থাকে, এটা বকেয়া সমতুল্য। তাহলে যেহেতু বিজ্ঞাপন খরচ হিসাবভুক্ত হয় নাই, তাহলে এই বিজ্ঞাপন খরচটা বকেয়া আছে। বকেয়া থাকার কারণে এটা আবার চলতি দায় হয়ে যাবে। তাহলে আমাদের আর এই অঙ্কে কোনো ব্যয় নেই। এই ব্যয়গুলোকে আমরা যোগ করব, যোগ করলে আমরা মোট ব্যয় পাবো। তাহলে 5,000 টাকা যোগ 12,000 টাকা যোগ 13,000 টাকা যোগ 50,000 টাকা যোগ 2,500 টাকা। তাহলে ব্যয় যোগফল হচ্ছে 82,500 টাকা। এই 82,500 টাকা আমরা একদম তৃতীয় ঘরে দেবো, দিয়ে আমরা আয় থেকে ব্যয় বিয়োগ করব। তাহলে তুমি যে প্রতিষ্ঠানের অঙ্ক করতেছো 2021 সালের 31শে মার্চ তারিখে সমাপ্ত বছরের জন্য, ওই প্রতিষ্ঠানে চলতি বছরে মোট আয় 1,10,667 টাকা, মোট ব্যয় 82,500 টাকা। তাহলে আয় বেশি ব্যয় কম, তাহলে আয় থেকে ব্যয় বিয়োগ করলে যে টাকাটা বের হবে সেটা নিট মুনাফা। তাহলে নিট মুনাফা আমাদের হবে 28,167 টাকা। এই 28,167 টাকা আমি লিখে দিলাম। তাহলে এইটাই হচ্ছে আমাদের আয় থেকে ব্যয়ের পার্থক্য। আয় বেশি ব্যয় কম, তাহলে কি নির্দেশ করে?
নিট আয় নির্দেশ করে। তাহলে চলতি বছরে এই প্রতিষ্ঠানের নিট আয় কত টাকা পেলাম? 28,167 টাকা। এটা টুকে রাখি, এটা গয়ে আমাদের লাগবে। তাহলে আমাদের এখানে খ হয়ে গেল। তাহলে আমরা আয় বিবরণী কেন প্রস্তুত করি? একটা নির্দিষ্ট হিসাবকাল শেষে কত টাকা নিট মুনাফা হবে বা নিট ক্ষতি হবে এটা নির্ণয়ের জন্য। তাহলে আমাদের খ ডান। এখন আমরা গ করবো। গয়ে কি বলছে? আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। আমরা জানি একটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার বিবরণী কেন প্রস্তুত করা হয়? একটা নির্দিষ্ট তারিখে মোট কত টাকা সম্পদ আছে এটা নির্ণয়ের জন্য এবং কত টাকা দায় ও মালিকানা স্বত্ব আছে এটা নির্ণয়ের জন্য। আর্থিক অবস্থার বিবরণী বলতে আসলে এক্স্যাক্টলি আমরা মৌলিক হিসাব সমীকরণকে বুঝি, এ সমান এল প্লাস ওই। প্রথমে আমরা এ, তার মানে আমরা লেফট সাইডে এর মান নির্ণয় করব, আর এ বলতে আসলে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করব। আমরা যখন হিসাববিজ্ঞান প্রথম পত্রের জন্য মোট সম্পদ নির্ণয় করব, সম্পদগুলোকে চারটা শ্রেণীতে লিপিবদ্ধ করব। প্রথমে লিখবো চলতি সম্পদ। আমরা জানি চলতি সম্পদ নর্মালি 8টি, এই 8টির মধ্যে প্রথমে 4টি আসবে রেওয়ামিল থেকে। তাই আমরা প্রথমে লিখবো টাকা টাকা টাকার কথা তিনটা প্রথমে লিখবো প্রতিষ্ঠানের নাম, আর্থিক অবস্থার বিবরণী, তার নিচে লিখবো 2021 সালের 31শে মার্চ তারিখের জন্য, এটা কখনোই সমাপ্ত বছরের জন্য, এটা নির্দিষ্ট তারিখের জন্য। তাহলে আমি এখানে প্রস্তুত করতেছি 2021 সালের 31শে মার্চ তারিখে ওই দিনে কত টাকা সম্পদ আছে এটা জানার জন্য আমি আগে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতেছি। তাই লিখছি সম্পদ টাকা টাকা টাকা। আমরা সম্পদগুলোকে প্রথমে চলতি সম্পদ নামে লিখবো। চলতি সম্পদ 8টা, তার মধ্যে রেওয়ামিল থেকে আনবো 4টা। প্রথমেই দেখবো হাতে নগদ বা নগদ তহবিল আছে কিনা। এই যে হাতে নগদ আছে 3,40,000 টাকা, এটা কোনো সমন্বয় কাজ নাই। তাহলে হাতে নগদ আমি একদম দ্বিতীয় ঘরে দিব 3,40,000 টাকা, এই হাতে নগদ আমি লিখে রাখছি। ওকে, এরপরে আমি রেওয়ামিলে দেখবো আমাদের ব্যাংক জমা আছে কিনা। 2 নম্বরে আমি আমাদের সিরিয়ালে যাবো, ব্যাংক জমা নাই লিখবো না, বাতিল। তারপরে 3 নম্বরে আমরা জানি প্রাপ্য বিল বা প্রাপ্য নোট, এই অঙ্কে নাই, বাতিল। তারপরে প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাব 40,000 টাকা, আমি লিখবো প্রাপ্য হিসাব। প্রথম ঘরে লিখবো 40,000 টাকা, কারণ কাজ আছে। রেওয়ামিল থেকে লিখলাম প্রাপ্য হিসাব 40,000 টাকা। আমি যেহেতু সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক করতেছি, আমি বাকিতে সেবা দিছি দেখো 10,000 টাকা। সেবামূলক প্রতিষ্ঠানে তুমি যদি বাকিতে সেবা দাও তাহলে প্রাপ্য হিসাবে সৃষ্টি হবে। তাহলে সমন্বয় অনুযায়ী তোমার 10,000 টাকা, আরো 10,000 টাকা প্রাপ্য হিসাব সমন্বয় অনুযায়ী আছে, এটা লিখা হয়নি, বাকিতে সেবা দিছো, তাহলে তোমার 10,000 টাকা এর ফলে প্রাপ্য হিসাব বাড়বে। তাই তুমি লিখবা প্রাপ্য হিসাব প্রথম করে 40,000 টাকা যোগ বকেয়া সেবায় 10,000 টাকা, এই যোগ করলে তুমি প্রাপ্য হিসাব পাবা 50,000 টাকা। তাহলে আমাদের প্রাপ্য হিসাব হয়ে গেল 4 নম্বর দফা হিসেবে। 5 নম্বর দফা হিসেবে আসবে সমাপনী মজুত পণ্য। যেহেতু এটা পণ্যের প্রতিষ্ঠান, সমাপনী মজুত পণ্য থাকবে না, বাতিল। 6 নম্বর হিসাবে আসবে অগ্রিম ব্যয়, এই অঙ্কে কোনো ব্যয় অগ্রিম নেই, বাতিল। 7 নম্বর হিসাবে আসবে বকেয়া আয়। এই দেখো বকেয়া আয় এখানে আছে, তুমি 2 লক্ষ টাকার 10% বিনিয়োগের সুদ কেটে পাইছিলা 10 মাসের 16,667 টাকা, এটা 10 মাসের জন্য পাইছিলা।
এই যে এই বছরে তুমি 16,667 টাকা বিনিয়োগের সুদ যে আয় দেখিয়েছো, এই 16,667 টাকার মধ্যে নগদ আয় কত আর বকেয়া আয় কত, এটা তোমাকে এখন বুঝতে হবে। এখন তুমি এই বছরে বিনিয়োগের সুদ কত টাকা মোট পাবে? 16,667 টাকা 10 মাসের। তোমার রেওয়া মিলে কি বিনিয়োগের সুদ আছে? দেখো তো তুমি, রেওয়া মিলে বিনিয়োগের সুদ নাই। রেওয়া মিলে বিনিয়োগের সুদ থাকলে কি বোঝায় এটা? যে বিনিয়োগের সুদ বাবদ নগদ কত টাকা পেয়েছি। তাহলে আমি 1 টাকা নগদ পাই নাই, বাতিল। তাহলে আমাদের চলতি বছরে এই যে বিনিয়োগের সুদে 16,667 টাকা আমি পেলাম, তাহলে সমুদয় বকেয়া আছে, কারণ আমি 1 টাকাও চলতি বছর নগদ পাইনি। তাহলে আমি এই 16,667 টাকাকেই একবার আয় বিবরণীতে আয় হিসেবে ট্রিট করছি, এই পুরো টাকাটাকেই আমি আবার আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদ হিসেবে ট্রিট করব। তাহলে লিখবো বকেয়া বিনিয়োগের সুদ 16,667 টাকা, পুরোটাই আমাদের চলতি সম্পদ, কেন 1 টাকা আমি নগদে পাইনি। এটা আমাদের হয়ে গেল 7 নম্বর দফা হিসেবে। 8 নম্বর দফা হিসেবে আনবো আমরা অব্যবহৃত মণিহারি। আমরা আমাদের সিরিয়ালে যাবো। অব্যবহৃত মণিহারি সময় নম্বর 2 আছে, এই দেখো বছর শেষে অব্যবহৃত মণিহারি 12,000 টাকা, আমি লিখবো দ্বিতীয় ঘরে 12,000 টাকা। আর এই টাকাগুলো যোগ করলেই আমরা মোট চলতি সম্পদ পাবো। এখন আমরা যোগ করে দেই 3,40,000 টাকা যোগ 50,000 টাকা যোগ 16,667 টাকা যোগ 12,000 টাকা, তাহলে আমরা পাচ্ছি 4,14,600, সরি 18,667 টাকা। এটা হচ্ছে আমাদের মোট চলতি সম্পদ 4,18,667 টাকা। তারপরে আমরা দেখব আমাদের দীর্ঘমেয়াদী সম্পদ তথা বিনিয়োগ আছে কিনা। হ্যাঁ আছে, 10% বিনিয়োগ। তাই আমরা লিখবো বোর্ডে দীর্ঘমেয়াদী সম্পদ 10% বিনিয়োগ। কত টাকা আছে? 2 লক্ষ টাকা আছে। এই 2 লক্ষ টাকা তৃতীয় ঘরে দেবো, দিলাম। তারপরে দেখবো স্থায়ী সম্পদ, যেমন ভূমি, দালান কোঠা, আসবাবপত্র, কলকারখানা আছে কিনা। এই অঙ্কে কোনো স্থায়ী সম্পদ নেই, তাই আমি এগুলোকে যোগ করে দেবো। যোগ করে দেবো 6,18,667 টাকা দিয়ে ক্লোজ করে দেবো। দিয়ে লিখবো অতএব মোট সম্পদ, এটাই কিন্তু আমাদের কারবারের মোট সম্পদ। তার মানে আমি কিন্তু একটা পেয়ে গেলাম, সেটা হচ্ছে কত? 6,18,667 টাকা আমাদের মোট সম্পদ পাওয়া শেষ। এরপরে লিখবো আমরা দায় ও মালিকানা স্বত্ব। যেহেতু আমার জায়গা নেই, আমি উপরে মিশিয়ে এখানে লিখবো দায় ও মালিকানা স্বত্ব। এখন আমরা লিখবো দায় ও মালিকানা স্বত্ব। দায় ও মালিকানা স্বত্বের মধ্যে প্রথমে দায় লিখবো আমরা। দায় আমরা জানি দুই ধরনের হয়, চলতি দায় আর দীর্ঘমেয়াদী দায়। তাহলে আমরা চলতি দায় আমরা জানি 5টা। চলতি দায়ের মধ্যে প্রথমে রেওয়া মিল থেকে দেখবো আমাদের ব্যাংক জমাতিরিক্ত আছে কিনা, আমাদের নেই, বাতিল। তারপরে দেখবো প্রদেয় বিল বা প্রদেয় নোট আছে কিনা, নেই, বাতিল। তারপরে লিখবো প্রদেয় হিসাব, আমাদের আছে, এই যে প্রদেয় হিসাব 35,000 টাকা, তাই লিখছি চলতি দায় প্রদেয় হিসাব। আমরা দ্বিতীয়কে লিখবো 35,000 টাকা, লিখে ফেললাম 35,000 টাকা। এরপরে 4 নম্বর দফা হিসেবে আনবো বকেয়া ব্যয়। আমাদের একটা রেওয়া মিলে বকেয়া বেতন আছে, আমি আগে রেওয়া মিলে একটা লিখবো বকেয়া বেতন, কত টাকা রেওয়া মিলে আছে? 5,000 টাকা, ওকে লিখে ফেললাম। তারপরে আর কি কোনো ব্যয় বকেয়া আছে? হ্যাঁ আছে, আমাদের সমন্বয় আছে যে বিজ্ঞাপন হিসাবভুক্ত হয়নি। এই দেখো বিজ্ঞাপন বাবদ 2,500 টাকা খরচ হয়, যা হিসাবভুক্ত হয়নি। তাহলে কোনো ব্যয় যদি সমন্বয় দেখো হিসাবভুক্ত হয়নি, ওটা বকেয়া সমতুল্য। তাহলে এটা আরেকবার তোমাকে কাজ করতে হবে বকেয়া ব্যয় ধরে। তাহলে সমন্বয় কাজ দুইবার, একবার এটাকে তুমি ব্যয় হিসেবে ট্রিট করলাম, এখন তোমাকে বকেয়া বিজ্ঞাপন হিসেবে চলতি দায় হিসেবে ট্রিট করতে হবে। তাহলে বকেয়া বিজ্ঞাপন 2500 টাকা। ওকে, এটা দুইটা মিলে একটা প্রদেয় হিসাব 3 নম্বর দফা, বকেয়া ব্যয় দুইটা মিলে একটা 4 নম্বর দফা। 5 নম্বর দফা হিসেবে আসবে অগ্রিম আয় বা অনুপার্জিত আয় আছে। এই দেখো অনুপার্জিত সেবা আয় 10,000 টাকা। তুমি অনুপার্জিত সেবা আয় ব্র্যাকেটে লিখবে 10,000 টাকা। এই 10,000 টাকার মধ্যে চলতি বছরে তুমি সেবা দিয়ে অর্জিত করছো 4,000 টাকা। তাহলে 10,000 টাকার মধ্যে 4,000 টাকা সেবা দিয়ে দিছো, তাহলে মাইনাস 4,000 টাকা। তাহলে এখনো তোমার অনুপার্জিত কত? 6,000 টাকা। তাহলে তোমাদের সব চলতি দায় লেখা শেষ। এখন চলতি দায়গুলোকে তুমি যদি যোগ করো তাহলে 40, 46, 48,000 তুমি 500 টাকা পাবা। তাহলে চলতি দায় লেখা শেষ। এই অঙ্কে তোমার দীর্ঘমেয়াদী দায় নাই, তাই দীর্ঘমেয়াদী দায় লিখবা না, অর্থাৎ ঋণ বা ঋণপত্র নাই, বাতিল। তারপরে তুমি সর্বশেষ লিখবা মালিকানা সত্ত্ব। কারণ মালিকানা সত্ত্ব মানে কিনা মালিকের অ্যাকাউন্ট। মালিক এই হিসাবকাল কত টাকা মূলধন নিয়ে তার হিসাবকালটা শুরু করছে। এই দেখো এই হিসাবকালটা শুরু হয়েছে 5 লক্ষ টাকা মূলধন নিয়ে, তাই তুমি মালিকানা সত্ত্ব প্রথমে লিখবে প্রারম্ভিক মূলধন 5 লক্ষ টাকা। ওকে, এই 5 লক্ষ টাকার উপর মালিক আবার মূলধনের সুদ পাইছে 10%, তাহলে তার মালিকের অ্যাকাউন্ট বাড়বে মূলধনের সুদ, তাহলে লিখবে যোগ মূলধনের সুদ 50,000 টাকা। তাহলে তোমার এখন অ্যাকাউন্টে কত থাকলো? 5,50,000 টাকা। তুমি মালিক, তোমার অ্যাকাউন্টে 5,50,000 টাকা থাকলো। এখন তুমি যে এই বছরে ব্যবসা করলা, ব্যবসা করার ফলে তোমার নিট আয় কত হয়েছে? 28,167 টাকা। এর ফলে তো তোমার মূলধন বাড়বে, তাহলে লিখবে যোগ নিট আয় 28,167 টাকা। এখন যোগ করলে কত হবে? 5,78,167 টাকা। এটা তোমার অ্যাকাউন্টের টাকা। এখান থেকে তোমার প্রয়োজনে তুমি তো উত্তোলন করতে পারবা, উত্তোলন নামে থাকবে এই উত্তোলন 8,000 টাকা। তাহলে তুমি কি করবা, যেহেতু তুমি অ্যাকাউন্ট থেকে উত্তোলন করছো, তোমার অ্যাকাউন্টের টাকা কমে যাবে, মাইনাস উত্তোলন 8,000 টাকা। তাহলে তুমি যদি বিয়োগ করো তাহলে তুমি পাবা 5,70,167 টাকা। এইটা হচ্ছে তোমার সমাপনী মালিকানা সত্ত্ব। তার মানে তুমি 2021 সালের 31শে মার্চ তারিখে দেখলা তোমার প্রতিষ্ঠানে 5,70,167 টাকার মূলধন রয়ে গেছে। আবার যখন তুমি 2021 সালের এপ্রিল মাসের 1 তারিখে নতুন হিসাবকাল শুরু করবা, তখন তোমার মূলধন হবে 5,70,167 টাকা। ওকে, তাহলে তোমার এখানে দায়ও মালিকানা সত্ত্ব লেখা শেষ হয়ে গেল। এখন তুমি যদি এই দুটো টাকাকে যোগ করো, 48,500 যোগ 5,70,167, তাহলে তুমি পাবা 6,18,667 টাকা। 6,18,667 টাকা। এই দেখো সম্পদের সমান হয়ে গেছে। তাহলে আমরা খুব সহজে আমরা দেখো সম্পদ সমান অর্থাৎ অ্যাসেট সমান এল প্লাস ওই, তার মানে মোট সম্পদ সমান দায় যোগ মালিকানা স্বত্ব মিলে ফেলতে পারলাম। এটা লিখবা তুমি মোট দায় ও মালিকানা স্বত্ব। তাহলে আমরা খুব সহজেই কিন্তু গ করে ফেলতে পারলাম। এখন আমরা নর্মালি আর্থিক বিবরণী যে অধ্যায়টা করতেছি, আমাদের আর্থিক বিবরণী অধ্যায়ের নর্মালি মূল বিষয়টা কি, আমাদের হিসাবকালটা নিয়মিত ছিল জানুয়ারি 1 তারিখ থেকে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত। আমরা প্রায় সবগুলো অঙ্কে এই 12 মাসের জন্য অঙ্ক মানে হিসাবকাল ধরে ম্যাথগুলো সলভ করছি। কিন্তু এই অঙ্কের ব্যতিক্রমটা কি, আমার এখানে হিসাবকাল শুরু হয়েছে 2020 সালের এপ্রিল মাসের 1 তারিখ, এপ্রিল মাসের 1 তারিখ, শেষ হচ্ছে 2021 সালের তোমার মার্চ মাসের 31 তারিখ। এটাই হচ্ছে এখানে আমাদের একটু পার্থক্য। এটা ঘাবড়াবার কিছু নাই, তুমি ভালোভাবে যদি হেডলাইনটা দেখো তাইলেই বুঝতে পারবে। এই দেখো, তুমি রেওয়া মিলটা প্রস্তুত করছো কাসেম ব্রাদার্সের রেওয়া মিল 2021 সালের মার্চ মাসের 31 তারিখে, এটা হিসাব করে শেষের দিন। এইখান থেকে তুমি ব্যাগে যাও, 12 মাস কোথায় শুরু হয়েছে, 12 মাস শুরু হয়েছে 2020 সালের এপ্রিল মাসের 1 তারিখে। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।